আমরা যখন কেওড়াবুনিয়া পড়তাম তখন বরগুনা একটা সার্কাস হইতো, এখন হয়?
আমরা যখন কেওড়াবুনিয়া পড়তাম একটা সার্কাস হইতো, এখন হয়?
কথা বলে না।
কথা বলে না।
এখন হয়?
এখন হয়?
যাত্রা হইতো, এখন হয়?
যাত্রা হইতো, এখন হয়?
এই কেওড়াবুনিয়া যাত্রা নিয়ে পীর সাহেব হুজুর রহমতুল্লাহ থাকতে আমরা আন্দোলন করছি।
এই কেওড়াবুনিয়া যাত্রা নিয়ে রহমতুল্লাহ থাকতে আমরা আন্দোলন করছি।
এই স্কুল মাঠে যাত্রা দিতে চাইছিল।
এই স্কুল মাঠে যাত্রা দিতে চাইছিল,
কি পুরান যারা আছেন কিছু কন্যাকা?
কিছু কম না,
আচ্ছা আচ্ছা, এখন কমছে না বাড়ছে?
কমছে না বাড়ছে?
জোরে জোরে। কিন্তু এই যাত্রা নাচ গানের একদল শ্রোতা ছিল কিনা?
শ্রোতা ছিল কিনা কথা কয় না।
কথা কয় না। এরা যাত্রা নাচ গানে যাইতো কেন?
এরা যাত্রা নাচ গানে যাইতো কেন?
সুর শুনতে যাইতো, কৌতুক শুনতে যাইতো।
সুর শুনতে যাইতো, কৌতুক শুনতে যাইতো।
এখন ওগুলো বন্ধ। এখন এই ক্ষুধা মিঠাবে কোথায়?
এখন ওগুলো বন্ধ, মিঠাবে কোথায়?
এখন দেখে হুজুরে সুর দিয়া ওয়াজ করে, ওয়াজের মধ্যে কৌতুকও গায়।
এখন দেখে হুজুরে সুর দিয়া ওয়াজ করে, ওয়াজের মধ্যে কৌতুক গায়।
এই শ্রোতারা আসে মাহফিলকে মাহফিল মনে করে না, নিজের সুরের ক্ষুধা মিটাইতে।
শ্রোতারা আসে মাহফিলকে মাহফিল মনে করে না, নিজের সুরের ক্ষুধা মিটাইতে।
তিনে তিনে সমান,
তিনে তিনে সমান,
যার জন্যে দিন দিন মাহফিল হয়, মানুষের পরিবর্তন হয় না।
যার জন্য দিন দিন মাহফিল হয়, মানুষের পরিবর্তন হয় না।
কিন্তু এই দরবারের মাহফিলগুলো যারা আয়োজন করেন, মাহফিলকে মাহফিল মনে করেই আয়োজন করেন।
দরবারের মাহফিলগুলো যারা আয়োজন করেন মাহফিলকে মাহফিল মনে করেই আয়োজন করেন, যারা বয়ান করেন মাহফিলকে মাহফিল মনে করেই বয়ান করেন।
যারা বয়ান করেন মাহফিলকে মাহফিল মনে করেই বয়ান করেন। আর আপনারা যারা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ শুনতে আসেন, আপনারাও মাহফিলকে মাহফিল মনে করেই শুনতে আসেন।
আপনারা যারা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ শুনতে আসেন, আপনারাও মাহফিলকে মাহফিল মনে করেই শুনতে আসেন।
সোহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাদ, মাইলে মোমেন সয় মোমেন মিশাওদ, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াদ। এক জমানা সোহবতে বাউলিয়া বেহতর আজ সদ সাল তাআত বেরিয়া। আল জিনসু ইয়ামিলু ইলাল জিন্স, যেই জাতি সেই জাতির দিকে ধাবিত হয়। মানুষকে কোন সময় মারা যায় এটাও কেউ বলতে, আমি আপনাকে অনুরোধ করে যাই, কেয়ামতের ময়দানে আপনি আমার পেছনে দৌড়াবেন, তার মানে আমি জান্নাতে যাই আপনি জাহান্নামে না।
মানুষকে কোন সময় মারা যায় এটাও কেউ বলতে, আমি আপনাকে অনুরোধ করে যাই, কিয়ামতের ময়দানে আপনি আমার পিছনে দৌড়াবেন, তার মানে আমি জান্নাতে যাই আপনি জাহান্নামে না।
দৌড়াবেন মানে আমি জান্নাতি না, আল্লাহ কোন জায়গায় নেবেন জানি না, তবে দৌড়াবেন এটা ঠিক যে হুজুর আপনি বলছিলেন আরেকটু কেন বললেন না, তাহলেই তো আমি দৌড়টা দিতাম।
দৌড়াবেন মানে আমি জান্নাতি না, আল্লাহ কোন জায়গায় নেবেন জানি না, তবে দৌড়াবেন এটা ঠিক যে হুজুর আপনি বলছিলেন আরেকটু কেন বললেন না, তাহলেই তো আমি দৌড়টা দিতাম।
আমি দিই নাই, আর একজনে দৌড়াইয়া ময়দানে গিয়ে বই ওই যে জান্নাতে যাইতেছে দেখেন, আমি যাইতে পারি নাই।
আমি দিই নাই, আর ময়দানে গিয়ে বই জান্নাতে যাইতেছে, যাইতে পারি না।
এই ময়দানকে সাক্ষী রেখে বললাম, কেয়ামতের ময়দানে আপনাদের প্রত্যেকের সাথে এবং আমার দেখা হবে, আমার সাথে আপনাদের দেখা হবে,
এই ময়দানকে সাক্ষী রেখে বললাম, কিয়ামতের ময়দানে আপনাদের প্রত্যেকের সাথে এবং আমার দেখা হবে, আমার সাথে আপনাদের দেখা হবে, এটা কোনো সন্দেহ নেই, হবেই হবে দেখা।
এতে কোনো সন্দেহ নেই, হবেই হবে দেখা। আপনিও আমাকে চিনবেন, আমিও আপনাকে চিনব, কিন্তু আমিও আপনাকে পরিচয় দেব না, আপনিও আমাকে পরিচয় দেবেন না।
আপনিও আমাকে চিনবেন, আমিও আপনাকে চিনব, আমিও আপনাকে পরিচয় দেব না, আপনিও আমাকে পরিচয় দেবেন না।
এটাই হলো বাস্তবতা।
এটাই হলো বাস্তবতা।
কথা কি বুঝতেছেন?
কথা কি বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন? বুঝতেছেন?
এই যে বললাম বুঝতেছেন, এখানে কি উত্তর হওয়া দরকার ছিল?
এই যে বললাম বুঝতেছেন, এখানে কি খুচরা ওয়াজ করে লই, পরেরটা পরে দেখি কি করা যায়।
আজকে একটু খুচরা ওয়াজ করে লই, পরেরটা পরে দেখি কি করা যায়। এই যে বললাম যে কথা বুঝতেছেন, এখন আপনার উত্তর কি হবে?
এই যে বললাম কথা বুঝতেছেন, এখন আপনার উত্তর কি হবে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কি উত্তর হবে?
কি উত্তর হবে?
জোরে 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 বলেন, আর ভুল হবে? কি বলবো? এই যারা আলহামদুলিল্লাহ বলছেন জান্নাতের দরজাগুলো খুলে গেছে।
এই যারা আলহামদুলিল্লাহ বলছেন জান্নাতের দরজাগুলো খুলে গেছে।
এই জায়গায় আলহামদুলিল্লাহ না, এই জায়গায় কি?
এই জায়গায় আলহামদুলিল্লাহ। এই জায়গায় কি জোরে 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 এই সুবহানাল্লাহ বলার সাথে সাথে জান্নাত একটা ফলের বাগান তৈরি হয়ে গেছে।
জোরে জোরে জোরে। এই সুবহানাল্লাহ বলার সাথে সাথে জান্নাত একটা ফলের বাগান তৈরি হয়ে গেছে। একটা বাগানের একটা গাছ কত হইবে জানেন?
বাগানের একটা গাছ কত হইবে জানেন?
কেরবিনা সোনাখালীর যে মাদার গাছ আছে না, এর চেয়ে ছোট হইবে না।
কেরাবন্যা এর চেয়ে ছোট হইবে না।
কথা কয় না,
কথা কয় না।
কি মাদার গাছের চেয়ে বড় হইবে?
মাদার গাছের চেয়ে বড় হইবে?
কোনখানে যে এদিকে একটা বট গাছ আনলে না আমরা লেখাপড়াকালীন, ওই বট গাছের মতো তো হইবি।
লেখাপড়াকালীন ওই বট গাছের মতো তো হইবি।
হ্যাঁ, আর সে বড় একটা গাছ, একটা গাছ বাগান তো পরে একটা গাছ।
হ্যাঁ, আর সে বড় একটা গাছ, একটা গাছ বাগান তো পরে একটা গাছ।
আচ্ছা, একটা গাছ কত রইবে?
আচ্ছা, একটা গাছ কত রইবে?
পাঁচশো মাইল।
পাঁচশো মাইল।
পাঁচশো মাইল।
পাঁচশো মাইল।
কয়শো মাইল?
কয়শো মাইল?
একটা গাছের শাখা প্রশাখা ডালপালা পাঁচশো মাইল ছড়াইয়া ছিটাই থাকবে।
একটা গাছের শাখা প্রশাখা ডালপালা মাইল ছড়াইয়া ছিটাইয়া থাকবে।
এইরকম কয়েক হাজার গাছ হইলে ওইটাকে বাগান বলে।
গাছ হইলে ওইটাকে বাগান বলে।
তাহলে এরকম কয়টা গাছ লাগবে আপনার?
তাহলে এরকম কয়টা গাছ লাগবে আপনার?
এই গাছটা যদি ঢাকার জিরো পয়েন্টে রাখা হয়, বাংলাদেশ কাবার।
এই গাছটা যদি ঢাকার রাখা হয় বাংলাদেশ কাবার।
ওদিকে টেকনাফ ঢাকা থেকে পাঁচশো কিলোর বেশি না, এদিকে কুড়িগ্রাম ঢাকা থেকে পাঁচশো কিলোর বেশি না, সিলেট ওদিকে রাজশাহী, এদিকে কুয়াকাটা পাঁচশো কিলোর।
ওদিকে টেকনাফ ঢাকা থেকে পাঁচশো কিলোর বেশি না, এদিকে কুড়িগ্রাম ঢাকা থেকে পাঁচশো কিলোর বেশি না, সিলেট ওদিকে রাজশাহী, এদিকে কুয়াকাটা পাঁচশো কিলো।
একটা গাছে বাংলাদেশ কাবার।
একটা গাছে বাংলাদেশ কাবার,
তাহলে একটা বাগানে পৃথিবী কাবার হইয়া আরো হয়ে যাবে।
আরো হয়ে যাবে।
কিরে মানুষের বাড়ির বাদাম আম চুরি করুন নারা,
কিরে মানুষের বাড়ির বাদাম আম চুরি করুন না।
এই দুর্নইতে যারা মানুষের গাছের রস চুরি করে,
এই দুর্নীতি যারা মানুষের গাছের রস চুরি করে,
এখন খাজুরের দিন না, খাজুরের রস চুরি হইয়া পানি দিয়ে থই বেড়া নেছো নেছো তোর পানিটা দিতে কইস কেলা।
এখন খাজুরের দিন পানি দিয়েছে, পানিটা দেখতেছিল,
হ্যাঁ, চুরিও করছে, ধোকাবাজিও করে গেছে।
ধোকাবাজিও করে গেছে।
কথা কয় না। যারা দাড়ি ছাটে ও দাড়ি কামানের গুণাও পায়, ধোকাবাজির গুণাও পায়।
যারা দাড়ি ছাটে ও দাড়ি কামানের গুণাও পায়, ধোকাবাজির গুণাও।
কথা বুঝেন নাই?
কথা বুঝেন না।
আচ্ছা, এই যারা দুনিয়ায় মানুষের বাড়ির ফল চুরি করে ওরা জান্নাতেই বাগান পাবে না।
এই যারা দুনিয়ায় মানুষের বাড়ির ফল চুরি করে ওরা জান্নাতেই বাগান পাবে না।
হাজারবার সুবহানাল্লাহ কইল।
হাজারবার সুবহানাল্লাহ।
তাহলে সুবহানাল্লাহ কার্যকরী হবে কিভাবে? তওবা করে লইতে হবে আগে।
কিভাবে তওবা করে লইতে হবে আগে।
কি করে লইতে হবে?
কি করে লইতে হবে?
এখন তওবা কারে কয়?
তওবা কারে কয়?
বলছি মিথ্যা বলবো না, মরার আগে আর বলা যাবে না, এটার নাম তওবা।
বলছি মিথ্যা বলবো না, মরার আগে বলা যাবে না, এটার নাম তওবা।
বলছি মিথ্যা বলবো না, আবার বলছি, এটা ধোকাবাজি।
বলছি মিথ্যা বলবো না, আবার বলছি, এটা ধোকাবাজি।
কথা বুঝেন?
কথা বুঝেন?
বলছি হারাম খাবো না, মরার আগে আর খাওয়া, এই তওবা যদি হয়, জীবনের গুনাহগুলা এই তওবার কারণে আল্লাহ মাফ করবেন, শুধু তাই না, নেক দিয়া পাল্টাই দেবেন।
আগে আর খাওয়া, যদি হয় গুনাহগুলো এই তওবার কারণে আল্লাহ মাফ করবেন, শুধু তাই না, নেক দিয়া পাল্টাই দেবে,
অর্থাৎ নাপাককে মধু দিয়া পাল্টাই দেবেন।
অর্থাৎ মধু দিয়ে পাল্টাই দেবে, নাপাক হয়ে যাবে মধু, নাপাক হয়ে যাবে খারাপ হয়ে যাবে ভালো।
নাপাক হয়ে যাবে মধু, কথা কয় না, নাপাক হয়ে যাবে মধু, খারাপ হয়ে যাবে ভালো। এই তওবা।
এই তওবা।
আচ্ছা, তাহলে বুঝে আসছে?
আচ্ছা, বুঝে আসছে?
বলছে বলছে বলছে, এক মিনিট আগে কথা বলছে, বুঝে আসছে,
এক মিনিট আগে আসছে,
মনে থাকবে?
মনে থাকবে।
এই আবার কয় আলহামদুলিল্লাহ।
আবার
কয় ভাই ভাত খাইছেন? কয় ইনশাল্লাহ খাইছি।
ইনশাল্লাহ খাইছি।
কি তরিকা ঠিক আছে?
তরিকা ঠিক আছে?
তরিকা ঠিক নেই।
তরিকা ঠিক নেই।
সামনের যে কথাগুলো, সামনের যে কথাগুলো, এক্ষেত্রে ইনশাল্লাহ যেটা হইয়া গেছে এটা কি কথা বলেন?
সামনের যে কথাগুলো, সামনের যে কথাগুলো এক্ষেত্রে ইনশাআল্লাহ যেটা হইয়া গেছে এটা কি কথা বলেন, আর যেটা আশাবাদী হতে পারে এটা ইনশাআল্লাহ, এটা কি মনে থাকবে।
আর যেটার ব্যাপারে আশাবাদী হতে পারে এটা ইনশাআল্লাহ, এটা কি মনে থাকবে? আর আল্লাহর বরত্বর কোনো বিষয় হলে, প্রশংসার কোনো বিষয় হলে তখন কখনো সুবহানাল্লাহ, কখনো আল্লাহু আকবার, ঠিক আছে, মনে থাকবে?
আর আল্লাহর বরত্বের কোনো বিষয় হলে, প্রশংসার কোনো বিষয় হলে তখন কখনো সুবহানাল্লাহ, কখনো আল্লাহু আকবার, ঠিক আছে, মনে থাকবে, মনে থাকবে।
এখন কি কইবা আর দিশা পায় না, কইতে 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 এসে কয় ভাই জাহান্নামে যাইবেন কেন?
আর দিশা পায় না।
কয় হুজুর আমি যাব।
জাহান্নামে যাবেন, হুজুর আমি যাব।
কয় কে? কয় হুজুরা যা কয় ভালো লগেই তো কয়।
জায়গায় ভালো লাগেই তো।
এই একটুকু আমরা শিখি না।
একটুকু আমরা শিখি না।
আচ্ছা, আপনি আমার আব্বার সাথে কয়দিন আগে আলোচনা হয়েছিল,
আচ্ছা, আপনি আমার কয়েকদিন আগে আলোচনা হয়েছিল,
আমরা গাড়িতে গেলে আব্বা আব্বা চাচা দিনই আলোচনাই হয়, বেশি না পুরোটাই দিনই আলোচনাই হয় আলহামদুলিল্লাহ।
গাড়িতে গেলে আব্বা আব্বা দিনই আলোচনা হয়, বেশি দিনই আলোচনাই হয় আলহামদুলিল্লাহ।
তা আমি বললাম এই কেওড়াবুনিয়া, চরমনাই, ছারছীনা আরো যা যা আছে,
আমি বললাম এই কেওড়া আরো যা যা আছে
এখন যারা আছে এই যে শ্রেণীটা আপনারা, যেই প্রজন্মটা জওয়ান এবং আপ জওয়ান মানে মুরব্বী যারা,
এখন যারা আছে, এই যে শ্রেণীটা আপনারা, যেই প্রজন্মটা জওয়ান এবং আপ জওয়ান মানে মুরব্বী যারা,
এদের প্রজন্ম যারা, অর্থাৎ এদের পরবর্তী প্রজন্ম, এদের সন্তানদের কি অবস্থা হবে?
এদের প্রজন্ম যারা, অর্থাৎ এদের পরবর্তী প্রজন্ম, এদের সন্তানদের কি অবস্থা হবে?
এখানে যতজন মুজাহিদ আছেন,
মুজাহিদ আছেন,
যে কয়জন আছেন,
যে কয়জন আছেন,
একশোর মধ্যে আটানব্বই জন মুজাহিদের ঘরের ছেলেরে দেখলে মুসলমান মনে হয় না।
একশোর মধ্যে আটানব্বই জন মুজাহিদের ঘরের ছেলেরে দেখলে মুসলমান মনে হয়।
অর্থাৎ এই মুজাহিদ মারা গেলে এই ঘরে আর ইসলাম বলার কেউ নাই।
অর্থাৎ এই মুজাহিদ মারা গেলে এই ঘরে আর ইসলাম বলার কেউ নেই।
ইসলাম কিভাবে বিদায় হবে বুঝতেছেন আপনি?
ইসলাম কিভাবে বিদায় হবে বুঝতেছেন আপনি?
আপনি এখানে বসে তো খুব সুন্দর কথা বলতেছেন, আপনার ছেলে কোন দিকে যাচ্ছে, আপনার মেয়ে কোন দিকে যাচ্ছে, এই খবর কিন্তু আপনার কাছে নাই।
আপনি এখানে বসে তো খুব সুন্দর কথা বলতেছেন, আপনার ছেলে কোন দিকে যাচ্ছে, আপনার মেয়ে কোন দিকে যাচ্ছে, এই খবর কিন্তু আপনার কাছে নাই।
খবর রাখা দরকার আছে না নেই?
খবর রাখা দরকার আছে না?
জোরে বলেন, কেমনে রাখবেন খবর?
জোরে বলেন, কেমনে রাখবেন?
আল্লাহ কি বলছেন?
আল্লাহ কি বলছেন?
কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, জাহান্নাম থেকে নিজেও বাঁচো,
জাহান্নাম থেকে নিজেও বাঁচো,
আহালকেও বাঁচাও। এই আহালের মধ্যে নিজেরটা তো আল্লাহ স্পেশাল বলে দিলেন, আহালের মধ্যে ছেলে মেয়ে, স্ত্রী, ভাই বোন, মা বাবা, এরপরে বন্ধু বান্ধব, এরপরে পাশের ঘর, এরপরে এলাকা, এরপরে রাষ্ট্র।
আহালকেও বাঁচাও। এই আহালের মধ্যে নিজের আল্লাহ স্পেশাল বলে দিলেন। আহালের মধ্যে ছেলে মেয়ে, স্ত্রী, ভাই বোন, মা বাবা, এরপরে বন্ধু বান্ধব, এরপরে পাশের ঘর, এরপরে এলাকা, এরপরে রাষ্ট্র।
নিজেরটা নিয়ে যাও টুকটাক চিন্তা করে, ছেলের খবর নাই।
নিজেরটা নিয়ে যাও টুকটাক চিন্তা করে, ছেলের খবর নাই।
বহু মানুষ আছে ফজরের নামাজের সময় টিনের চুঙ্গা দিয়া ডাকে, জামাত তৈয়ার, জামাত তৈয়ার, ওদিকে দামরা পোলা ঘুমায়, খবর নাই
বহু মানুষ আছে ফজরের নামাজের সময় ঘুমায়, খবর নাই,
নাই নাই।
নাই নাই।
গায়ে পড়তেছে বেশি, জবাব দেন না কেন?
গায়ে পড়তেছে বেশি, জবাব দেন না কেন?
আছে না নাই? সামনে রমজান,
সামনে রমজান,
পোলায় রোজা রাখে না। কিরে আপনার ছেলে হাজি সাহেব রোজা রাখে না, পাগড়ি ছাড়া নামাজ পড়েন না, জিকির করতে করতে লাফাইতে লাফাইতে অবস্থা খারাপ, পোলায় দি রোজা রাখে না।
রোজা রাখে না, পাগড়ি ছাড়া নামাজ পড়েন না,
কয় হুজুর ছোড়ো কি ডো, কথা কয় না, বিয়া দিলে আগামীকাল পাইয়ে পলইব, এইটা বলে ছোড়ো।
পোলায় দিয়ে রোজা না, হুজুর ছোট কি ডো কথা কয় না, বিয়া দিলে আগামীকাল পাইয়ে বলো, এইটা বলে ছোট।
প্রত্যেকের জবাবের কাঠগড়ায় কিন্তু দাঁড়ান লাগবে।
কিন্তু দাঁড়ানো
প্রত্যেকের।
প্রত্যেকের আপনার এই সমাজ ইসলামিক যে পরিভাষা আছে, যেই পরিভাষাগুলোতে উঠে যাচ্ছে অটোমেটিক।
আপনার সন্তান এই সমাজ থেকে ইসলামিক যে পরিভাষা আছে, যেই পরিভাষাগুলোতে সওয়াব হয়, উঠে যাচ্ছে অটোমেটিক। ইসলামের বিরোধিতা করা লাগতেছে না, ইসলামের বিরুদ্ধে বলা লাগতেছে না, ওদের সিস্টেম অটোমেটিকভাবে ইসলাম উঠে যাচ্ছে।
ইসলামের বিরোধিতা করা লাগতেছে না, ইসলামের বিরুদ্ধে বলা লাগতেছে না, ওদের সিস্টেম অটোমেটিক ইসলাম উঠে যাচ্ছে।
যেমন আপনি ঘর থেকে যাবেন, বলে যাবেন তাওয়াক্কালতু আলাল্লাহ, তাওয়াক্কালতু আলাল্লাহ, আমা আমিও আল্লাহর উপরে ন্যস্ত হলাম, তোমাদেরকেও ন্যস্ত করলাম।
ঘর থেকে যাবেন, বলে যাবেন তাওয়াক্কালতু আলাল্লাহ, তাওয়াক্কালতু আলাল্লাহ, আমার আমিও আল্লাহর উপরে ন্যস্ত হলাম, তোমাদেরকেও ন্যস্ত করলাম।
আর ফি আমানিল্লাহ, দোয়া চাইবে তখন বলবে ফি আমানিল্লাহ, আমি দোয়া চাইলাম ভাই, আমি দোয়া চাই, আপনি বলবেন ফি আমানিল্লাহ।
আর ফি আমানিল্লাহ, দোয়া চাইবে তখন বলবে ফি আমানিল্লাহ, আমি দোয়া চাইলাম ভাই, আমি দোয়া চাই, ফি আমানিল্লাহ।
এটা তো বলে না, যখন যায় তখন বলে টাটা বাই বাই।
এটা তো বলে না, যখন যায় তখন বলে Tata bye bye.
মুসলমানের সন্তান, কথা বুঝছেন?
মুসলমানের সন্তান, কথা বুঝছেন?
মুসলমানের সন্তান সুবহানাল্লাহর জায়গায় বলে ওয়াও, কিয়াও, কথা কয় না, আরো জোরে জোরে।
মুসলমানের সন্তান সুবহানাল্লাহর জায়গায় বলে ওয়াও, কিয়াও, কথা কয় আরো জোরে জোরে।
অথচ মুসলমানের পরিভাষা ছিল সুবহানাল্লাহ, মুসলমানের পরিভাষা ছিল ভাই কেমন আছেন, আলহামদুলিল্লাহ।
অথচ মুসলমানের পরিভাষা ছিল সুবহানাল্লাহ, মুসলমানের পরিভাষা ছিল ভাই কেমন আছেন, আলহামদুলিল্লাহ।
একটা জিনিস সুন্দর হয়েছে, হাতের লেখাটা সুন্দর, বলবে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, নাইস, ভেরি নাইস।
একটা জিনিস সুন্দর হয়েছে, হাতের লেখাটা সুন্দর, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, Very nice.
মুসলমানের সন্তান।
মুসলমানের সন্তান।
আরে এই এই টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাগড়িওয়ালার পোলাপান ইংলিশ মিডিয়ামে পড়ায়, পড়াইতে নিষেধ নাই, সন্তানটাকে ধ্বংস করতেছো তুমি।
আরে এই টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাগড়িওয়ালা ইংলিশ মিডিয়ামে পড়ায়, পড়াইতে নিষেধ নাই,
আগে দিন শিখাও, তারপর ইংলিশ পড়াও। কি বয়ান করবে হুজুররা কন?
হুজুররা কন, এই যে পীর সাহেবরা এত মেহনত করে, এক দুই ঘন্টা এত বুঝাইয়া, এই পীর সাহেবরা বিশেষ করে আল্লাহর সেনা, আল্লাহর সাথে মহব্বত, আল্লাহর তালাশ করা, এই বয়ানই তারা বেশি করে।
এই যে পিসাবরা এত মেহনত করে, এক দুই ঘন্টা চিল্লাইয়া এত বুঝাইয়া, এই পীর সাহেবরা বিশেষ করে তো আল্লাহরে চেনা, আল্লাহর সাথে মহব্বত, আল্লাহরে তালাশ করা, এই বয়ানই তারা বেশি করে। আর আমাদের শ্রেণীর যারা কেউ তাত্ত্বিক বয়ান করে, কেউ আমলের বয়ান করে, কেউ একটা বিষয়ের উপর আলোচনা করে, কেউ ইসলাম কি এটা বোঝানোর চেষ্টা করে, কিন্তু পীরেরা ডাইরেক্ট আল্লাহর সাথে কানেকশনের বয়ান করে।
আমাদের শ্রেণীর যারা কেউ তাত্ত্বিক বয়ান করে, কেউ আমলের বয়ান করে, কেউ একটা বিষয়ের উপর আলোচনা করে, কেউ ইসলাম কি এটা বোঝানোর চেষ্টা করে, পীরেরা ডাইরেক্ট আল্লাহর সাথে কানেকশনের বয়ান
এই বয়ান করার পরেও এত কষ্ট যদি তারা করেন, ফলাফলটা কি বলেন?
কষ্ট যদি তারা করেন, ফলাফলটা কি বলেন?
কি ফলাফল?
কি ফলাফল?
আপনি বলতেছেন ওএমজি, আপনার ছেলে বলে আপনি জানেন না, আপনি জানেন না ওএমজি।
আপনি বলতেছেন ওএমজি, আপনার ছেলে বলে আপনি জানেন না, আপনি জানেন না ওএমজি।
কোনো কিছু দেখলে, আশ্চর্যজনক কিছু দেখলে, মনে করেন আজকে চাঁদ অনেক বড়, একটা উদাহরণ দিলাম, আপনি বলছেন সুবহানাল্লাহ, আপনার ছেলে বলে ওএমজি, আপনার মেয়ে বলে ও মাই গড, আপনার খবর নাই,
কোনো কিছু দেখলে, আশ্চর্যজনক কিছু দেখলে, মনে করেন আজকে একটা উদাহরণ দিলাম, আপনি বলছেন সুবহানাল্লাহ, আপনার ছেলে বলে ওএমজি, আপনার মেয়ে বলে ও মাই গড, আপনার খবর নেই,
আপনার খবর নাই।
আপনার খবর নাই।
আচ্ছা, ওএমজির পূর্ণরূপ কি?
আচ্ছা, ওএমজির পূর্ণরূপ কি?
ও মাই গড, ইংরেজি মানে ও আমার গড।
মাই গড, ইংরেজি মানে ও আমার গড।
এটা শিরিক, এটা বলা কি বিরক্ত?
এটা শিরিক, এটা বলা কি বিরক্ত?
তো এই শব্দটা বলতে এত কোতাহি কেন আপনার?
এই শব্দটা বলতে এত কোতাহি কেন আপনার?
এটা বলা কি?
এটা বলা কি?
আমরা বলি আল্লাহ, ওরা বলে গড, ইংরেজিতে তো গডই হয়, কি ঠিক না?
আমরা বলি আল্লাহ, ওরা বলে গড, তো গডই হয়, কি ঠিক না?
ঠিক বলে, ঠিক বলে।
ঠিক বলে, ঠিক বলে।
আমার নাম কি? একটা শব্দ কন, হাবিবুর রহমান।
আমার নাম কি? একটা শব্দ কন, হাবিবুর রহমান।
কোন পণ্ডিত আছেন আমার নামের ইংরেজিটা বলেন তো?
কোন পণ্ডিত আছেন আমার নামের ইংরেজিটা বলেন তো,
ইংরেজি কি হবে?
ইংরেজি কি হবে?
কথা কয় না।
কথা কয় না।
এই দরবারের পীর অলিউল্লাহ, ইংরেজি কি?
এই দরবারের পীর অলিউল্লাহ, ইংরেজি কি?
হ্যাঁ, তা আল্লাহর ইংরেজি গড হইল কবে?
আল্লাহর ইংরেজি গড হইল কবে?
হ্যাঁ, আল্লাহ এতগুলো নাম নিজে দিয়ে দিলেন, ওগুলো তোমার পছন্দ হয় না, তোমার গডে গিয়ে ঠেকলা তুমি।
আল্লাহ এতগুলো নাম নিজে দিয়ে দিলেন, ওগুলো গডে গিয়ে ঠেকলা তুমি।
মুসলমানের সন্তানের মুখে মুখে চলে ও মাই গড।
মুসলমানের ও মাই গড।
ইসলাহ করতে আসছেন, ইসলাহ হন,
ইসলাহ করতে আসছেন, ইসলাহ হন,
ইসলাহ হন।
ইসলাহ হন।
বোর সাথে কথা বলে মোবাইলে সালাম নাই, ছেলের সাথে কথা বলে বাপে চিন্তা করে সালাম দিলে কেমন হয়, সালাম দেয় না।
মোবাইলে সালাম নাই, সালাম দিলে কেমন হয়? সালাম দেয় না।
বউরে ফোন দেয়, বউ সালাম দেবে অপেক্ষা করে, নিজে সালাম দেয় না, আরে কথা বলে না।
নিজে সালাম দেয় না।
মেয়েকে ফোন দেয়, দেখা হয় সালাম দেয় না, ঘরে ঢুকে সালাম দেয় না। মুসলমানের পরিভাষা কোথায় গিয়েছে? ইসলাহ কত ধরনের, এর কোনো সীমা নাই।
ইসলাহ কত ধরনের, এর কোনো সীমা নেই।
পদে পদে কদমে কদমে আমাদের ইসলাহ দরকার, পদে পদে কদমে কদমে।
পদে পদে কদমে কদমে আমাদের ইসলাহ দরকার, পদে পদে কদমে কদমে।
আল্লাহকে আর গড বলবেন?
আল্লাহকে আর গড বলবেন?
আমি তো বলি খোদা বলাও ঠিক না, যদিও খোদার একটা ব্যাখ্যা আছে, খোদা এটা নাম হিসেবে ব্যবহার করা হয় না।
আমি তো বলি খোদা বলাও ঠিক না, যদিও খোদার একটা ব্যাখ্যা আছে, খোদা এটা নাম হিসেবে ব্যবহার করা হয় না, আমরা অনেকে না বুঝে এটাকেই নাম মনে করি।
আমরা অনেকে না বুঝে এটাকেই নাম মনে করি। খোদা মূলত খোদ বখত থেকে।
খোদা মূলত খোদ বখত থেকে।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। খোদার ব্যাখ্যা হইল এটা।
খোদার ব্যাখ্যা হইল সূরা ইখলাস মর্ম হইল খোদা খোদ নিজ থেকে হয়, যার শরীক নাই, যিনি জন্ম দেন নাই জন্ম নেন নাই।
সূরা ইখলাসের সারমর্ম হইল খোদা খোদ বখত, যিনি নিজ থেকে হয়, যার শরিক নাই, যিনি জন্ম দেন নাই জন্ম নেন নাই। এটা মূলত একটা ব্যাখ্যা।
এটা মূলত একটা ব্যাখ্যা, আমরা যদি এটাকে খোদার নাম হিসেবে নেই, মূলত এটা নাম না,
আমরা যদিও এটাকে খোদা নাম হিসেবে নেই, মূলত এটা নাম না, কথা কয় না। এজন্য আমি সহজে খোদাও বলি না, কারণ আমার রব আমার আল্লাহ তো আমার আছেন, আর কিছু দরকার নাই তো।
এজন্য আমি সহজে খোদাও বলি না, আমার রব আমার আল্লাহ তো আমার আছেন, আর কিছু দরকার নেই।
এই সালাম নাই, সালাম শুদ্ধ করেও দিতে পারে না, মুসাবার তরিকা জানে না, মোয়ানাকার তরিকা জানে না, দোয়া জানে না, মসজিদে কেমনে উঠতে হয় মুমিন জানে না, তো কিসের ভিত্তিতে আপনি জান্নাতের আশা করেন বলেন?
এই সালাম নাই, সালাম শুদ্ধ করেও দিতে পারে না, মুসাফার তরিকা জানে না, মুআনাকার তরিকা জানে না, দোয়া জানে না, জান্নাতের আশা করেন।